Shekh Hasina পালিয়ে গেছে, Shekh Hasina নাই, Shekh Hasina চলে গেছে, Shekh Hasina পালায় না।
এভাবেই দম্ভ করে তিনি সবসময় বলে থাকতেন, দেশ ও জনগণের জন্য তিনি তার জীবন উৎসর্গ করেছেন। পালিয়ে যাওয়ার লোক শেখ মুজিবের মেয়ে নয়। তাহলে বঙ্গভবন থেকে ৫ আগস্ট সোমবার বেলা ২:৩০টায় সামরিক হেলিকপ্টারে পালিয়ে গেল এ কোন Shekh Hasina, কোন শেখ মুজিবের মেয়ে? এখন কোথায় গেল তার সেই দম্ভ? কার কাছে রেখে গেলেন তার দলের নেতাকর্মীদের? প্রশ্নটা রইল আপনাদের কাছে। তবে যত যাই হোক, আগস্ট মাস যে আওয়ামী লীগের জন্য শুভ নয় একথা আরেকবার প্রমাণিত হলো। ১৫ আগস্ট শেখ মুজিব সপরিবারে হত্যা, ২১ আগস্ট হাসিনাকে মারার লক্ষ্যে গ্রেনেড হামলা, আর এবার সেই আগস্টের ৪ দিন না যেতেই পদত্যাগ করে দেশ ছেড়ে পালানোর কলঙ্কজনক ইতিহাস সৃষ্টি করলেন Shekh Hasina. শুধু এই ইতিহাসই নয়, বর্তমান ডিজিটাল যুগে এসে হাসিনা সরকারের সাথে অস্ত্র ছাড়া যুদ্ধ করে ছাত্র জনতার বিজয় আরেকটি ইতিহাসের জন্ম দিয়েছে, যা ধারণ করে প্রজন্ম থেকে প্রজন্ম বুক ফুলিয়ে কথা বলার সুযোগ পেলেও লজ্জায় মুখ লুকাবে আওয়ামী লীগ। কারণ এর আগে অন্য কোনো সরকারের প্রতি এতটা ক্ষোভ কেউ দেখেছে কিনা তা নিয়ে রয়েছে অনেকের সন্দেহ। নজির নেই এভাবে শ্রীলঙ্কা স্টাইলে গণভবন, প্রধানমন্ত্রীর কার্যালয়ে লুটপাট করারও। কেউ নিচ্ছেন টেলিভিশন, কেউ বা ফুলের টব, কেউ বালতি, আবার কেউ এসি ফ্রিজ থেকে শুরু করে গরু ছাগল, এমনকি বাদ যায়নি শেখ হাসিনার শাড়ি থেকে শুরু করে গণভবনের ল্যাপ তোষকও। নজির নেই হাসিনাকে না পেয়ে তার প্রয়াত বাবা শেখ মুজিবের মূর্তির উপর এভাবে প্রস্রাব করার, ইটপাটকেল জুতার মালা গলায় দিয়ে ভেঙে চুরমার করে গুড়িয়ে দেওয়ার। বাংলাদেশের ৫৩ বছরের ইতিহাসে এর আগে ১৯৯০ সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনে এরশাদ ও ১৯৯৬ সালে খালেদা জিয়া সরকারের পতন হলেও তারা কেউই দেশ ছেড়ে পালিয়ে যায়নি। এক্ষেত্রে এবারই প্রথম বিরল এক ইতিহাস গড়লেন Shekh Hasina. দর্শক, এটিকে কিভাবে দেখছেন আপনারা? আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ভিজিট করে সেই মতামত জানানোর অনুরোধের পাশাপাশি নতুন এক বাংলাদেশের জন্য শুভকামনা জানিয়ে আজ শেষ করছি এখানেই।